الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله صدق الله العظيم وصدق رسوله الأمين المتين المهين النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। সমস্ত তারিফ, গুণগান, গুণকীর্তন, গুণভজন একমাত্র সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আপনাদেরকে, আমাকে এবং তালেব ইলমদেরকে এবং আলেম ওলামাদেরকে এই জলসার মজলিসে আসা এবং বসার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের উপর সকলেই মিলে আমরা একবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তারপরে পরে আপনার নবী, আমার নবী, সারা বিশ্বের নবী, সারা কুল কায়নাতের নবী, যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জগতের বুকে প্রেরণ না করতেন, আজকে আপনি আমি জন্ম নিতে পারতাম না। যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তিনার নূরকে জগতের বুকে প্রেরণ করেছেন বলে আজকে আমরা এত সুন্দর অন্ধকার রাশি থেকে আমরা আজকে নূর, নূরের আলোতে সমস্ত কিছু পৃথিবী দেখতে পাচ্ছি। সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো লাখো দরুদ ও সালাম অর্পিত হোক, বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো যাই হোক বাবাজি আমরা, আমি আপনাদের সম্মুখে বেশি ভূমিকা লম্বা চওড়া করব না, যেহেতু সময় সংকীর্ণ, আরো আলেম ওলামা আছে, তেনাদের জবান থেকে হাদিস ও কোরআনের বাণী শুনতে হবে। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন থেকে আয়াতে কারিমা তুলে ধরেছি। কোরআন বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার অর্থ হচ্ছে যে আল্লাহর প্রিয়ত রসুল, যে মহান রব্বুল আলামিন নিজের হাবিবকে এত প্রিয়ত মনে করে, এত প্রিয়, এত কাছের বন্ধু, যে বন্ধুর নামে যদি কেউ আঘাত করে তা বলুন আল্লাহ রব্বুল আলামিন কি সইতে পারবে? পারবে না। আজকে যদি আমার বন্ধু কোনো আলেম ওলামা যদি থাকে আর ওই বন্ধুকে যদি কেউ কষ্ট দেয়, আমি তার কষ্ট কি সইতে পারবো? পারবো না। কিন্তু আমি চাইবো যে আমার বন্ধুকে সেই বিপদ থেকে উদ্ধার করতে হবে। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন তিনার হাবিবকে বলে দিয়েছেন, হ্যাঁ আমার হাবিব, তোমাকে যে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়। তাহলে বোঝা যাচ্ছে যে আল্লাহ যে হাবিবকে কতটা মহব্বত করেছেন, কতটা ভালোবাসেন। আর আজকে আমরা সেই সামান্য আল্লাহর বান্দা, গুনাহগার বান্দা হয়ে আমরা আল্লাহর নবীকে চিনলাম না, নবীকে ভালোবাসতে পারলাম না। মুখে বলি নবী নবী, কিন্তু নবীর প্রতি আমাদের মহাব্বত নেই। আমরা শুধু মুখেই বলি আমরা নবীর দিবানা, নামাজ পড়তে যাব না, আমরা নবীর দিবানা, মা বাপকে ভাত দিব না, আমরা নবীর দিবানা, সিনেমা দেখা বন্ধ করব না, আমরা নবীর দিবানা, ফেসবুক চালা বন্ধ করব না। আমার মা বোনেরা আরো বলেন যে আমরা নবীর দিবানি, মাথায় কাপড় নিতে পারবো নি, আমরা নবীর দিবানি, স্বামীর খিদমত করতে পারবো নি। এরকম বাবাজি আমার মা বোনেরা সকলকেই কথাটা বলা হচ্ছে, এরকম যেন না না যেন হয়। নবীর প্রতি মহব্বত রাখুন, নামাজ পড়ুন, নবীর প্রতি মহব্বত রেখে যায় নামাজে দাঁড়িয়ে নামাজ পড়ুন। তাহলে বোঝা যাচ্ছে আমার একদিন ইমামে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমামে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের কাছে কান্না করে বলছে, ওগো মা জননী, আমার নানা জান কেন আজকে আর আসছেন না কেন মা গো? মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বলে বেটা ইমাম হাসান হুসাইন, তোমার নানা কিছুদিন পরে আসবে, তোমরা কোনো চিন্তা করিও না। আমার দয়ার নবী মায়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি আপনার কি করলেন, টুক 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 করে বাড়ি থেকে রওনা দিয়েছে বাবা। আমার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে রওনা দিয়েছে। দরজায় আওয়াজ যেমনই দিয়েছেন বাবা, মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন দরজাটা খুলে দেখছেন তো দয়ার নবী মুস্তাফা দাঁড়িয়ে আছে। দয়ার নবী মায়ার নবী মুস্তাফা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, বলে বেটি তোমার চোখের মধ্যে কেন পানি ঝরে বলো? ইমাম ইমামে হাসান হুসাইনের আম্মা জান ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আব্বা জান, আজকে আপনার দুই নওয়াসা আপনার খোঁজ করতে আছে, কিন্তু ওগো আব্বা জান আপনি তিন দিন ধরে আমাদের বাড়িতে আসেননি গো আব্বা জান, তার জন্য চোখের পানিতে বুক ভাসিয়ে দিচ্ছি। আমার দয়ার নবী মায়ার নবী মুস্তাফা তিনিও কান্না করতে আরম্ভ করলেন। আমার দয়ার নবী মায়ার নবী মুস্তাফা বললেন, বেটি রে, তোমরা যেমন তিন দিন ধরে খেতে পাওনি, আমি নবী মুস্তাফা তিন দিন ধরে কিছু খাইনি। দেখো বাবার পেটের মধ্যে তিনখানা ছোট ছোট পাথর বাঁধা রয়েছে। আহ তিনখানা ছোট ছোট পাথর বাঁধা রয়েছে। এমত সময় দয়ার নবী মায়ার নবী মুস্তাফা বললেন, বেটি ফাতেমা, দেখো আমার জুব্বাটাকে ছেড়ে দেখো, আমার পেটের মধ্যে পাথর বাঁধা রয়েছে। আমি নবী মুস্তাফা আমিও অনাহারে আছি, আমিও কিছু খাইনি। দয়ার নবী মায়ার নবী মুস্তাফা বলে, বলো বেটি ফাতেমা, আমার জামাই হযরত আলী কোথায় গেছে বলো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো আব্বা জান, আপনার জামাই গেছে মসজিদে আল্লাহর ইবাদত করতে, মসজিদে আল্লাহর ইবাদত করতে গেছে। আমার দয়ার নবী মায়ার নবী মুস্তাফা বলে, বলো বলো বেটি ফাতেমা, আমার দুই নওয়াসা হাসান হুসাইন কোথায়? বলে, আব্বা জান, আপনি তিন দিন ধরে আসেননি বলে তারা না খাওয়া না দাওয়া, তারা না খেয়ে না দিয়ে আপনার ধুলোর মধ্যে গড়াগড়ি দিচ্ছে। দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘরের ভেতরে বাবা যেমনই প্রবেশ করলেন, দেখছে তো দুই নওয়াসা ধুলোর মধ্যে গড়াগড়ি দেয়। যেমনই আমার দয়ার নবী মায়ার নবী মুস্তাফা ডাক দিলেন, আর দুই ইমাম হাসান হুসাইন নবী মুস্তাফার কাঁধ মুবারক জড়িয়ে ধরলেন আর বললেন, নানা জান, আপনি আমাদের বাড়িতে তিন দিন ধরে আসেননি কেন? আমাদের বাড়িতে তিন দিন ধরে কিছু রান্না হয়নি, তার জন্য কি আসেননি? আমার দয়ার নবী মায়ার নবী মুস্তাফা বললেন, বলে ওরে আমার হাসান হুসাইন, না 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 না, সেটা নয়, কিন্তু আমি তোমাদেরকে এক সেকেন্ড যদি না দেখতে পাই, কিন্তু আমি নবী মুস্তাফা অস্থির হয়ে যাব। আমি তোমাদেরকে এক সেকেন্ড যদি না দেখি, আমি নবী মুস্তাফা স্থির থাকতে পারি না, তোমাদেরকে আমি অবশ্যই দেখব ভাইজান। দয়ার নবী মায়ার নবী মুস্তাফা যেমন এই কথাটা বললেন, ইমাম হাসান হুসাইন বললে, ওগো নানা জান, আপনি আমাদের বাড়িতে যদি একবার আসতেন গো নানা, আপনার চেহারা মোবারকটা যদি একবার দেখে নিতাম, আমাদের দুই ভাইয়ের পেটের খিদা সমস্ত কিছু মিটে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবজি সুবহানাল্লাহ বললে কি গুনাহ হবে? গুনাহ হবে না, আল্লাহ পাক নেকি লিখে দিবে। সুবহানাল্লাহ একবার যদি পড়েন তা আল্লাহ পাক বলেন ওই ব্যক্তির জন্য জান্নাতে একটি গাছ লাগানো হবে। আর শুধু তাই নয়, যদি একবার সুবহানাল্লাহ পড়েন, আপনার যদি হার্টের রোগ যদি থাকে, আল্লাহর এই সুবহানাল্লাহর বরকতে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই হার্টের রোগকে দূর করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্যারা মুসলমান, আমার দুই ইমাম হাসান হুসাইনকে বললেন, ওগো আমার ভাই, তোমরা একটু বসে যাও, আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করব। দুই ভাইকে বসিয়ে দিয়ে দয়ার নবী মায়ার নবী মুস্তাফা আমার বাইরের দিকে বেরিয়ে গেলেন। নবী মুস্তাফা বাহির দিকে যখন আপনার হাঁটতে লাগলেন, আর একজন পাহাড়ের উপরে একজন ইহুদি বাবা, সে যেন কোনো মানুষকে তালাশ করতে আছে, আর তার কাছে একটা উট আছে, তার কাছে একটা যেন কুয়া আছে, একটি বালতি রাখা আছে। আর ওই ব্যক্তিটা যেন মনে মনে চিন্তা করছে যে আমি যদি কোনো মানুষকে যদি পাই, আমার উটকে কুয়া থেকে পানি পান করাবে। আমার দয়ার নবী মায়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির নিকটে যেমন হাজির হয়ে গেলেন, আমার নবী মুস্তাফা বলে, বলো বলো বাচ্চা, তুমি কি এমন খুঁজে বেড়াচ্ছ? বলে শোনো রে, আমি এমন একজন মানুষকে আমি খুঁজতে আছি, যেই ব্যক্তি কুয়া থেকে পানি তুলে আমার উটকে পানি পান করাবে, আর জয় বালতি পানি পান করাবে, এক একটি বালতির পরিবর্তে তাকে তিনটে করে খেজুর দেয়া হবে, তিনটে করে খেজুর দেয়া হবে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, বালতিটা নিয়ে আপনার কুয়া থেকে পানি উঠিয়ে আপনার উটকে পানি পান করায়, আবার দ্বিতীয়বার পানি উঠিয়ে উটকে পানি পান করালেন, তৃতীয়বার পানি উঠিয়ে উটকে পানি পান করালেন, চতুর্থ বেলায় ওই বালতিটা যখনই বাবা কুয়ার মধ্যে পড়ে গিয়েছে, আর ইহুদি আরে আমার নবী মুস্তাফার এসে গালে এসে একটা চর মেরে দিয়েছে। যেই নবী মুস্তাফার গালে আজকে একটা মশা পর্যন্ত বসেনি, যেই নবী মুস্তাফার গালে একটা মাছি পর্যন্ত বসেনি বাবা, ওই ইহুদি আমার নবী মুস্তাফার গালে চর মেরে দিয়েছে। আমার দয়ার নবী মায়ার নবী মুস্তাফা বলে ওই ইহুদির হাতটাকে ধরে বলেছিল, বলো বাচারে, তোমার হাতের মধ্যে কি চোট লেগেছে? বলে ভাই, তোমার হাতে কি চোট লেগেছে? আমরা হলে কি করতাম যে তোমার উটকে পানি পান করাতে আসলাম, তোমার কাজে আসলাম, আর বালতিটা হাত থেকে পড়ে গেল, আর তুমি আমার গালে চড় মারলে। আমরা তখন কি বলতাম, তোকে পরে দেখে নিব।
আমরাও তোকে দেখে নিব। বলতাম কি বলতাম না বাবাজি আমার ভাইয়েরা? অবশ্যই বলতাম। কিন্তু দয়ার নবী মায়ার নবী মুস্তাফা বলেন, আমি প্রতিশোধ নিবার জন্য দুনিয়ার বুকে আমি রহমত হয়ে আসিনি, আমি মানুষকে স্বচক্ষে দেখার জন্য, ভালোবাসার জন্য আল্লাহ পাক আমাকে রহমত করে দুনিয়ার বুকে প্রেরণ করেছেন। আমি প্রতিশোধ নেওয়ার জন্য আসিনি। এমন সময় আমার নবী মুস্তাফা যেমনই কুয়ার দিকে বিসমিল্লাহির রহমানির রহিম, যেমনই বাবা বিসমিল্লাহির রহমানির রহিম বললেন, আর বালতিটা নবী মুস্তাফার হাত মুবারকে উঠে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। নতুন কথা শুনলে বলবেন সুবহানাল্লাহ। এরকম বায়ান কখনো শুনেছেন বাবা? নতুন শুনছেন তো? দয়ার নবী মায়ার নবী মুস্তাফা আমার যেমনই বাবা বালতিটা যেমন যেমন আপনার কুয়ার দিকে হাত বাড়িয়ে দিলেন, আর বালতিটাই আমার নবী মুস্তাফার হাতের মধ্যে উঠে গেল। আমার দয়ার নবী মায়ার নবী মুস্তাফা আবার যেন পানি পান করাতে লাগলেন। আপনার আট বালতি পানি কিন্তু কুয়াকে আপনার কুয়া থেকে পানি তুলে উটকে পানি পান করালেন। আর বাবা রে, ওই ইহুদি আপনার কিছু খেজুর দিয়ে দিলেন। আমার দয়ার নবী মায়ার নবী মুস্তাফা বাড়ির দিকে রওনা দিলেন। ইমাম হাসান হুসাইনকে ডেকে বলে, ওরে আমার ভাই, তোমরা আমার কাছে এসো, আমি তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি। মনের আনন্দে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনে দুজনে নানার কোলে এসে বসলেন। নবীজির কোল মুবারকে যেমনই এসে বসেছেন বাবা, আর মনের আনন্দে খেজুর খেতে লাগলেন। আর এমত সময় ওইদিকে ইহুদি তার মায়ের কাছে বলে বলে, মা গো, আজকে একটা বিরাট ঘটনা ঘটে গিয়েছে। বুড়ি মা জিজ্ঞাসা করছে, বেটা কি এমন ঘটনা ঘটেছে বলা? বলে, মা গো, আমি যখন একটা মানুষকে খোঁজ করছিলাম যে আমার উটকে পানি পান করাবার জন্য, কিন্তু মা গো এমন একটা মানুষ এলো গো মা, দেখতে এত সুন্দর গো মা, ওই মানুষটা আমার উটকে পানি পান করাতে লাগলো। চতুর্থ বেলায় বালতিটা যেমনই কুয়ার মধ্যে পড়ে গিয়েছে মা, আমি না বুঝে না জেনে আমি ওই মানুষটার গালে চর মেরে দিয়েছি মা, আমি বড় ভুল করে ফেলেছি গো মা। ওই বুড়ি বলেছিল, বলে বেটা রে, তুমি যে কথাগুলো বললে আমি সবই বুঝতে পেরেছি। আমি তাওরাত কিতাবের মধ্যে পড়েছি যে দুনিয়ার বুকে এমন একজন মানুষ আসবে, দেখতে বড় সুন্দর হবে, তিনি হবেন তিনি তিনি কোনো অন্য কোনো মানুষ নয়, তিনি হলেন রাহমাতাল লিল আলামিন, তিনি হলেন রাহমাতাল লিল আলামিন। তো আমাদের সময় ওই ইহুদি যেমনি বললে, বাবা তুমি ভুল করেছো, তুমি মানুষটাকে চিনতে পারলে না, কিন্তু তুমি চটটা মেরে বড় ভুল করেছো। ওই ইহুদি কি করলো, ও নিজের হাতখানাকে কেটে আলাদা করে দিয়েছে। বুড়ি বলল, বাবারে তোমার হাতের মধ্যে কি হয়েছে বলো? ওই ইহুদি বলল, মা আমি আমার হাতখানাকে কেটে ফেলেছি। ওই বুড়ি জিজ্ঞাসা করলো, বেটারে তুমি যেই মানুষটার কাছে অন্যায় করেছো ওই ব্যক্তিটার কাছে তুমি ক্ষমা চেয়ে নাও, তুমি যদি ক্ষমা না চাও আমার আল্লাহ তোমাকে কখনোই ক্ষমা করবে না। আমরা যদি কোনো মানুষের কাছে অন্যায় করি বাবা, কিন্তু আমরা কি ভুলেও কি সেই মানুষের কাছে ক্ষমা চাই? আমরা কখনো ক্ষমা চাই না। কিন্তু বাবা যদি ভুল করে থাকি ওই ব্যক্তিটার কাছে ক্ষমা চাবো, তবে আমার আল্লাহ পাক ক্ষমা করবেন। আমরা যদি ক্ষমা না চাই উনি উনিও ক্ষমা করবেন না, আর আমার আল্লাহও ক্ষমা করবেন না বাবা। এমনি আমার দয়ার নবী মায়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান হুসাইনকে বাবা খেজুর খাওয়াচ্ছেন, আর দুই ভাইকে কোলে বসিয়ে নিয়ে আদর করছেন। আর এমত সময় ওই ইহুদি বললেন, চলো গো মা, আমরা ওই দয়ার নবী মায়ার নবী মুস্তাফার কাছে যাব, আমরা ওই মানুষটার কাছে ক্ষমাটুকু চেয়ে নিয়ে আসব। এমত সময় ওই বুড়ি ওই মা বেটাতে আপনার চলে আসলো। নবীজির দরজার কাছে হাজির হলেন। দরজায় যেমনই বাবা আওয়াজ দিলেন, আর নবী মুস্তাফার কাছে একজন সাহাবী বাবা উপস্থিত ছিলেন। আমার নবী মুস্তাফা বললেন, যাও রে সাহাবী, দেখো দেখো দরজার মধ্যে কে আওয়াজ দেয়। দরজাটা খুলে দেখছে তো যে একজন বৃদ্ধা মহিলা আর একজন ব্যক্তি কাটা হাত নিয়ে দাঁড়িয়ে আছে। আমার নবী মুস্তাফার কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর কে এসেছে দেখেন, একজন বৃদ্ধা মহিলা দাঁড়িয়ে আছে আর একজন মানুষ কাটা হাত নিয়ে দাঁড়িয়ে আছে। আমার নবী মুস্তাফা বললে, তাদেরকে একটু আমার সাথে ডেকে দাও, আমার কাছে ডেকে দাও। নবী মুস্তাফার কাছে যেমনই বাবা চলে আসলো, আমার নবী মুস্তাফা বললেন, এখনই তো তোমার উটকে পানি পান করে আসলাম। ওই বুড়ি কাঁদতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ছেলে আপনাকে না বুঝে না জেনে আপনার গালে চড় মেরে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাকে ক্ষমা করে দিন। আমার দয়ার নবী, মায়ার নবী মুস্তাফা বললেন, তোমার হাতটা কেন কাটা? ওই বুড়ি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে চড় মারার কারণে, নিজের ভুল বুঝতে পারার কারণে নিজের হাতকে সে কেটে আলাদা করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ। আমার নবী মুস্তাফা বলে, বলো রে তোমরা হাতটা কি সঙ্গে করে নিয়ে এসেছ? বুড়ি বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, হাতটাকে নিয়ে এসেছি। আমার নবী মুস্তাফা যেমনই বাবা হাতটাকে সেট করে দিয়ে নিজের থুতু মুবারক দিয়ে হাত বুলিয়ে দিলেন, আবার সঙ্গে সঙ্গে আগেকার মতো হাত হয়ে গেল। তিনি তো দয়ার নবী। আমরা আমাদের অসুখ হলে কোথায় যাই? ডাক্তারখানা যাই। পায়ে চোট লাগলে ডাক্তারখানা যাই, হাত ভেঙে গেলে ডাক্তারখানা যায়। কিন্তু নবী মুস্তাফার কাছে ইহুদি আসলেন আর তিনার হাতটাকে লাগিয়ে দিয়ে হাত বুলিয়ে দিলেন, আর সঙ্গে সঙ্গে হাতটা সেট হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা সেই নবীকে ভালোবাসবো, আমরা সেই নবীকে অবশ্যই ভালোবাসবো। কিন্তু একদিন আমার ওই দয়ার নবী, মায়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, হে আবু বকর, আমার সঙ্গে তোমাকে জিহাদে যেতে হবে, ছয় মাস পরে জিহাদে যেতে হবে। আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আপনার বাড়ির দিকে রওনা দিয়েছেন, টুকটুক করে নিজের সামানগুলোকে গুটিয়ে পুটলা করে রেখে দিয়েছে। হযরত আবু বকর বাবারে ছয় মাস ধরে যেন বিছানায় পিঠ লাগায় নাই। ছয় মাস যেমনই পুরা হয়ে গেল, আমার দয়ার নবী মায়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবারে টুকটুক করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দিকে রওনা দিয়েছে। যেমনই বাবা দরজার মধ্যে আওয়াজ দিয়েছে, আর সঙ্গে সঙ্গে আবু বকর দরজাটা যেন খুলে দিয়েছে। আমার নবী মুস্তাফা বললে, আবু বকর বলো তুমি কি ঘুমাওনি? তুমি ঘুমাওনি আবু বকর? আমার দয়ার নবী মায়ার নবী মুস্তাফা যেমনই কথা বললেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যেদিন থেকে বলেছেন জিহাদে যেতে হবে সেদিন থেকে আমি বিছানায় পিঠ লাগাইনি ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের সামানগুলোকে গুটিয়ে রেখে দিয়েছি, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমি এই জন্য ঘুমাইনি ইয়া রাসূলুল্লাহ, যদি আমার রাসূল কখনো যদি এসে কোন সময় ডাক দিবে আর আমি যদি ওই সময় ঘুমিয়ে যাই, তাহলে আমি আল্লাহ রসুলের কথায় যদি না উঠতে পারি তাহলে চরম বেয়াদবি হয়ে যাবে ইয়া রাসূলুল্লাহ, চরম বেয়াদবি হয়ে যাবে। আজকে দেখুন মুসলমান সমাজ, আমরা ওই সাহাবায়ে কিরামরা যেমন আল্লাহ রসুলকে ভালোবেসেছিলেন, ওই রকম আমরা তো সেই নবীর গুনাহগার উম্মত, আমরা ওই নবীকে ভালোবাসবো, তবে আমরা আল্লাহকে ভালোবাসতে হবে। আল্লাহ বলেন, আমার হাবিবকে যে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো। তো প্যারে মুসলমান, আমি আর বক্তব্য লম্বা চওড়া করব না, আমার বক্তব্য এখান থেকে ইতি করছি।